সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্মার্ট ইনফো সলিউশন বিডির পক্ষ হতে সবাইকে স্বাগতম। আমরা অনেক সময় আমাদের মোবাইলের কারণে বিপদে পড়ে যাই, কারণ আমাদের মোবাইলে ট্র্যাকিং সিস্টেম রয়েছে। এটা যদি আমরা যথাযথ ব্যবহার না করি তাহলে এই মোবাইলের কারণে আমাদেরকে অনেক সময় বিপদে পড়তে হয়। এই বিপদ থেকে রক্ষা পেতে হয় চাইলে কেউ যদি আপনাকে ট্র্যাকিং করতে না পারে, একটি মাত্র সেটিংস অন করে দিবেন। কীভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। চলুন দেখা যাক। ট্র্যাকিং করতে না পারে সে কারণে আমাকে মোবাইলের সেটিংসে যেতে হবে। এই মোবাইলের সেটিংস এখান থেকে যেতে পারবেন, অথবা উপর থেকে না হলে এই যে উপরে সেটিংস অপশন আছে এখান থেকেও যেতে পারবেন। আমরা এখানে সেটিংস যে অপশন আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই অপশনটি আসবে। স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে একেবারে নিচে এখানে গুগল রয়েছে, কারো কারো মাঝখানে থাকতে পারে, এই গুগলে ক্লিক করতে হবে। গুগলে ক্লিক করার পর এই অপশনটি আসবে। এখানে আপনাকে অল সার্ভিস এটা ক্লিক করতে হবে। অল সার্ভিসে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু স্ক্রল করে উপর দিকে যেতে হবে। উপর দিকে যাব যাব এভাবে যেতে থাকবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আননোন ট্র্যাকার অ্যালার্টস, এটাতে ক্লিক করতে হবে। আননোন ট্র্যাকার অ্যালার্টস, এটা আপনাদের এটা হয়তো অফ থাকতে পারে এরকম, আমারটা কিন্তু অন করা আছে। এই যে নিচে দেখা দেখতে পাচ্ছেন নো ট্র্যাকার অ্যালার্টস, এটা যদি অন করে দেন শুধু একটা মাত্র সেটিংস, আপনার আপনি কোথায় যাচ্ছেন কি করতেছেন আপনাকে কেউ সহজে আর ট্র্যাকিং করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই সেটিংসটা অন করে সেফ থাকতে পারে। তো ভালো থাকবেন, এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।